শাহী দরজা বন্ধ বঙ্গ BJP র নেতাদের জন্য। ঠিক শুনছেন, শাহী দরজা অর্থাৎ Amit Shah এর দরজা বন্ধ বঙ্গ BJP র নেতাদের জন্য। কারা বঙ্গ BJP র নেতা আপনারা সকলেই জানেন। বঙ্গ BJP র এই মুহূর্তে সভাপতির দায়িত্বে রয়েছেন Sukanta Majumdar. বঙ্গ BJP র অর্থাৎ BJP বিরোধী দল পশ্চিমবঙ্গে, সেই বিরোধী দলের দলনেতা Suvendu Adhikari সহ আরো যারা যারা বঙ্গ BJP র নেতৃত্ব রয়েছেন, Amit Shah এর দরজা তাদের জন্য বন্ধ। কেন এ কথা বলছি? তার কারণ ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে Amit Shah উত্তরবঙ্গের শিলিগুড়িতে এসেছেন, তার চিকেন নেকে যাওয়ার কথা। বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি রয়েছে সেই বিষয়ে যথেষ্ট চিন্তান্বিত রাজ্য সরকার থেকে কেন্দ্রীয় সরকার এবং Amit Shah কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি উত্তরবঙ্গে একটি প্রশাসনিক সভা করতে এসেছেন। যদিও এর আগেও Amit Shah কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গে বারংবার এসেছেন। লোকসভা ভোট হোক, বিধানসভা ভোট হোক, এমনকি বিধানসভা উপনির্বাচনের আগেও তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন। সরকারি কাজে আসলেও তিনি কিছু সময় অন্তত BJP র রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলার জন্য রাখেন। পশ্চিমবঙ্গে BJP দল কিভাবে চলবে, BJP দলের কি অবস্থা, সংগঠন কতটা শক্তিশালী হলো, কোথায় কোন খামতি রয়েছে, কাজ করতে কি সুবিধা বা কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন BJP র জনপ্রতিনিধিরা, সেই বিষয়ে সব সময় Amit Shah যখনই পশ্চিমবঙ্গে এসছেন খোঁজ খবর নিয়েছেন বঙ্গ BJP র নেতাদের কাছ থেকে। কিন্তু এইবার Amit Shah যখন পশ্চিমবঙ্গে এসছেন তখন তার দরজা বঙ্গ BJP র নেতাদের জন্য পুরোপুরি বন্ধ। তিনি কোনো বঙ্গ BJP র নেতাকে অ্যালাউ করছেন না কথা বলার জন্য। এর মধ্যেই একটি রাজনৈতিক বার্তা খুঁজে পাচ্ছে রাজনীতি সচেতন মানুষজন এবং রাজনৈতিক মহলের নেতা নেত্রীরা। BJP তো অবশ্যই, BJP র বিরোধী যেই দলগুলো আছে অর্থাৎ তৃণমূল, কংগ্রেস, CPM, প্রত্যেকেই Amit Shah র এই আচরণ বা এই ব্যবহার থেকে একটি বার্তা খুঁজে পেয়েছেন। কি সেই বার্তা? আমরা সকলেই জানি যে Amit Shah তো অবশ্যই BJP র তাবড় তাবড় বড় বড় কেন্দ্রীয় নেতারা Suvendu Adhikari র উপর বেশ ভরসা করেছিলেন। Suvendu Adhikari র নেতৃত্বে তারা লোকসভা ভোটে লড়েছিলেন, Sukanta Majumdar যোগ্য সঙ্গত করেছিলেন। তাদের দুজনের কাঁধে ভর দিয়েই লোকসভা ভোটে উতরে যাওয়ার স্বপ্ন দেখেছিল বঙ্গ BJP.
দেখা গেছে কি? দেখা গেছে যেই 18টি সিট BJP জিতেছিল সেখান থেকে বহু যোজন দূরে BJP 12টি সিটে আটকে গেছে। এমনকি কয়েকটি আসন 2-4-5 হাজারের ভোটের ব্যবধানে তারা জিতেছে। ঠিকঠাক ভাবে কাজ করলে বা তৃণমূলের ভেতরকার গোষ্ঠীদ্বন্দ্ব না থাকলে সেই আসনগুলো হয়তো তৃণমূলই জিতত। তাহলে সব মিলিয়ে হিসাব করলে কি দেখা যায়? দেখা যায় যে বঙ্গ BJP হয়তো কপাল জোরে 12টি আসন পেয়েছে, ঠিকঠাক ভাবে কাজ হলে বঙ্গ BJP 10টির বেশি আসন পশ্চিমবঙ্গ থেকে এই লোকসভা ভোটে জিততে পারতো না। আবার কিছুদিন আগে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনেও BJP ডাহা ফেল, 6টি 6টিতেই শূন্য। তৃণমূল কংগ্রেসকে লড়াই দেওয়ার জায়গায় তারা পৌঁছাতে পারেনি। এমনকি তাদের শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গের মাদারিহাটেও BJP পর্যুদস্ত হয়েছে। তৃণমূল কংগ্রেসের জয়ধ্বজা সেখানে পথপথ করে উড়েছে, প্রচুর পরিমাণে ফুটেছে ঘাসফুল। এই কারণে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP র নেতাদের ওপর রুষ্ট তো ছিলেন, গোদের ওপর বিস্ফোরার মতো জুটেছে সদস্যতা অভিযান। সেই সদস্যতা অভিযানেও বঙ্গ BJP মুখ থুবড়ে পড়েছে। BJP র প্রতি মানুষের চরম অনীহা আরো একবার প্রকাশ পেয়েছে এই সদস্যতা অভিযানকে ঘিরে। কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP কে 1 কোটি সদস্য সংগ্রহ করবার টার্গেট বেঁধে দিয়েছিলেন। দেখা যাচ্ছে যে BJP 30 লাখ সদস্যও সংগ্রহ করতে সমর্থ হয়নি, রীতিমতো ব্যর্থতার সম্মুখীন বঙ্গ BJP. আর এর ফলেই কি Amit Shah র দরজা বঙ্গ BJP র নেতাদের জন্য বন্ধ? এই প্রশ্ন রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। তার কারণ কেন্দ্রীয় নেতৃত্ব তো অনেক ভরসা করে শুভেন্দু সুকান্তর ওপর দায়িত্ব অর্পণ করেছিল, তারা সেই দায়িত্ব পালনে ব্যর্থ। কেন্দ্রীয় নেতৃত্ব স্বাভাবিকভাবেই রুষ্ট, আর সেই রুষ্টতা বা তারা যে অসন্তুষ্ট সেটা বোঝানোর জন্যই কি Amit Shah দেখা করলেন না কোনো বঙ্গ BJP র নেতাদের সঙ্গে, এমনকি তার অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত দিলেন না বঙ্গ BJP র নেতাদের। এক বর্ষিয়ান বঙ্গ BJP নেতা বলছেন, এর আগে অনেকবারই সরকারি কাজে বাংলায় এসেছেন শাহ, তার মধ্যে থেকে BJP র জন্য কিছুটা সময় বের করতেন তিনি। সম্ভবত এবারই প্রথম আমরা ছোট একটা বৈঠক করারও সুযোগ পেলাম না ওর সঙ্গে। অর্থাৎ যে কথা বলছিলাম, এর আগে বহুবার Amit Shah কলকাতায় এসছেন, পশ্চিমবঙ্গে এসছেন, সরকারি কাজে এসছেন, BJP নেতা নয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে এসছেন, তারপরেও তিনি BJP নেতাদের সঙ্গে, বঙ্গ BJP নেতাদের সঙ্গে 5 মিনিট, 10 মিনিট, আধ ঘন্টা, 15 মিনিটের জন্য হলেও দেখা করেছেন, বৈঠক করেছেন। এবার সেই সুযোগটা পর্যন্ত Amit Shah বঙ্গ BJP র নেতাদের দেননি। বঙ্গ BJP র একটি অংশ কি মনে করছে সেটি একবার শুনে নি।
বঙ্গ BJP র অন্য একটি অংশ মনে করছে পশ্চিমবঙ্গের পদ্ম নেতৃত্বের পারফরমেন্সে খুশি নন শাহ, তাই বাংলাতে এসেও তিনি এড়িয়ে গেলেন BJP নেতাদের। যদিও BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar শুক্রবার সকাল থেকেই শাহের সঙ্গে থাকবেন বলে জানা গিয়েছে। সেখানে তিনি সুকান্তের সঙ্গে সাংগঠনিক বিষয়ে কোনো আলোচনা করবেন। এক প্রবীণ BJP নেতার কথায় Amit Shah কে যারা চেনেন তারা জানেন অকারণে বেশি কথা বলা তিনি পছন্দ করেন না। যদি তার কোনো সাংগঠনিক বার্তা দেওয়ার থাকতো তাহলে তিনি বৈঠক ডেকেই দিতেন। অর্থাৎ বঙ্গ BJP র পারফরমেন্সে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যে এক প্রকার অখুশি, তা Amit Shah ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন। কিছুদিন আগে আমরা কি দেখেছি? কিছুদিন আমরা আগে দেখতে পেয়েছি BJP র পশ্চিমবাংলার যেই সাংসদ এবং বিধায়করা রয়েছেন তাদের নিয়ে কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল বৈঠক করেছেন এবং সেখানে রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন। সেই একই ব্যবহারের প্রতিচ্ছবি কি Amit Shah এর সাইলেন্ট ট্রিটমেন্টের মধ্যেই দেখা গেল? প্রশ্ন রাজনৈতিক মহলে উঠছে। তবে কি Suvendu Adhikari, যিনি BJP র কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে ব্লু আইড বয় ছিলেন, সেখান থেকে ধীরে ধীরে গুরুত্বহীন হতে চলেছেন Suvendu Adhikari, যার মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার প্রবল ইচ্ছা, বঙ্গ BJP র সভাপতি হওয়ার প্রবল ইচ্ছা, সেই Suvendu Adhikari Amit Shah এর কাছে ব্রাত্যই রয়ে গেলেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Amit Shah এর এই সাইলেন্ট বার্তা থেকে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।